প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, সার্জিসের শ্বশুর ও হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হলেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল মহামান্য রাষ্ট্রপতি হাইকোর্ট বিভাগে পঁচিশ জন অতিরিক্ত বিচারপতি নিয়োগ করেছেন। এর আগে গত নয় অক্টোবর তেইশ জন হাইকোর্ট বিভাগে এরকম অতিরিক্ত বিচারপতি নিয়োগ করেছেন, অর্থাৎ তেইশ এবং পঁচিশ মোট আটচল্লিশ জন। মাত্র দশ মাসের মধ্যে আটচল্লিশ জন হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি নিয়োগ করবার প্রয়োজন হলো। বিচারকের স্বল্পতা থাকলে নিয়োগ হতে পারে বা নিয়োগ করা যেতে পারে। কেন প্রয়োজন হলো এত অল্প সময়ে, দশ মাস, দশ মাসের মধ্যে? সেটি একটা প্রশ্ন। প্রশ্ন আমরা করতে পারি, আমরা নাগরিক, নাগরিক হিসেবে দেশের, কারণ নাগরিক সমাজের অর্থে দেশ পরিচালিত হয়। দেশের প্রতিটা নাগরিক, একজন কৃষক শ্রমিক থেকে শুরু করে সর্বোচ্চ ব্যক্তি, প্রত্যেকের ঘামের অর্থে রাষ্ট্র পরিচালিত হয়। কাজেই প্রশ্ন করতে পারি যে মাত্র দশ মাসের মধ্যে আটচল্লিশ জন বিচারপতি হাইকোর্টে কেন নিয়োগের প্রয়োজন হলো? সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের ব্যাপারে বলা আছে চুরানব্বই অনুচ্ছেদে। চুরানব্বই অনুচ্ছেদের দুইয়ে বলা হয়েছে যে প্রধান বিচারপতি, যিনি বাংলাদেশের প্রধান বিচারপতি নামে অভিহিত হইবেন, এবং প্রত্যেক বিভাগের আসন গ্রহণের জন্য রাষ্ট্রপতি যেরূপ সংখ্যক বিচারক নিয়োগের প্রয়োজন বোধ করিবেন সেইরূপ সংখ্যক অন্যান্য বিচারক লইয়া সুপ্রিম কোর্ট গঠিত হবে। অর্থাৎ বিচারপতি কতজন হবে এটার কোনো বাধা ধরা নিয়ম নেই, সংবিধানে এমন কোনো বাধা ধরা নিয়ম নেই। আপনি তিনশো জন বিচারপতিও থাকতে পারে হাইকোর্টে, আবার দুশো জন বিচারপতিও থাকতে পারে। রাষ্ট্রপতি যেটা মনে করবেন ততটুকুই হবে। আটচল্লিশ জন বিচারপতি নিয়োগ হয়ে গেল। সংবিধানের আটানব্বই অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতির নিকট সুপ্রিম কোর্টের কোনো বিভাগের বিচারক সংখ্যা সাময়িকভাবে বৃদ্ধি করা উচিত বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি যথাযথ যোগ্যতা সম্পন্ন এক বা একাধিক ব্যক্তিকে অনধিক দুই বছরের জন্য অতিরিক্ত বিচারক নিযুক্ত করিতে পারবেন, কিংবা তিনি উপযুক্ত বিবেচনা করিলে হাইকোর্ট বিভাগের কোনো বিচারককে যে কোনো অস্থায়ী মেয়াদের জন্য আপিল বিভাগে আসন গ্রহণের ব্যবস্থা করিতে পারিবেন।
এখানে সংবিধানের আটানব্বই অনুচ্ছেদে বলা হয়েছে যে এক বা একাধিক ব্যক্তিকে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি নিয়োগ করিতে পারিবেন, কিন্তু গত দশ মাসে আটচল্লিশ জন অতিরিক্ত বিচারপতি নিয়োগ হয়েছে। এগুলো আমাদের প্রশ্ন, যেহেতু সংবিধানে এমনটা দেখছি, কিন্তু এমনটা কেন হচ্ছে? সংবিধানে যেটি দেখছি সেটি না হয়ে অন্যটা কেন হচ্ছে? এই জন্যই প্রশ্ন জাগছে মনে। কোনো জায়গায় বলা নাই যে এক ডজন নিয়োগ দেওয়া যাবে, চার ডজন নিয়োগ দেওয়া যাবে, এক বা একাধিক অতিরিক্ত বিচারপতি নিয়োগ করা যাবে, সংবিধান এটা বলছে। আবার রাষ্ট্রপতি চাইলে হাইকোর্ট বিভাগের কোনো বিচারপতিকে সাময়িকভাবে আপিল বিভাগেও দায়িত্ব দিতে পারেন, এমনটা বলা হয়েছে। কিন্তু আমরা দেদারসে দেখলাম যে গত আট দশ মাসে আটচল্লিশ জন অতিরিক্ত বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে। এবং বিচারপতি নিয়োগের যোগ্যতাও আপনারা জানেন, সংবিধানে সেটিও বলা আছে যে কতটুকু কি যোগ্যতা, বাংলাদেশের নাগরিক হতে হবে, হাইকোর্টে দশ বছর প্র্যাকটিসের অভিজ্ঞতা থাকতে হবে, কিংবা বাংলাদেশের কোনো বিচারিক কাজে দশ বছর অভিজ্ঞতা থাকতে হবে, এসব যোগ্যতা আর কি। অর্থাৎ বিচারক নিয়োগের কোনো পরীক্ষা বা কোনো কিছুই লাগে না। সরকার যদি মনে করে একজনকে বিচারপতি নিয়োগ করবেন, এই যোগ্যতাগুলো যদি থাকে, একজন আইনজীবী হিসেবে কাজ করছেন, এতদিন কাজ করার অভিজ্ঞতা আছে, বাংলাদেশের নাগরিক, তাহলে যে কাউকে বিচারপতি নিয়োগ দিতে পারেন। আমরা গতকালকে থেকে দেখলাম একটি জিনিস খুব বেশি আলোচিত হতে, যে এনসিপির মুখ্য সমন্বয়ক বা মুখ্য সংগঠক, পদটা সম্ভবত মুখ্য সংগঠক, কারণ ব্যতিক্রম পদ তো এগুলো আমাদের আবার খেয়ালও থাকে না, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক বা সমন্বয়ক এমন কিছু হবে, সার্জিস আলম। সার্জিস আলম নামে এই ব্যক্তির শ্বশুর এই পঁচিশ জনের মধ্যে নিয়োগ পেয়েছেন। আমরা জেনেছি কিছুদিন আগে সার্জিস আলম গত জানুয়ারি মাসে সম্ভবত বিবাহ করেছেন এবং বিবাহ পরবর্তী সময়ে কয়েক মাসের মধ্যে হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হলেন তার শ্বশুর। নিশ্চয়ই তার শ্বশুর বাংলাদেশের নাগরিক, নিশ্চয়ই তার শ্বশুর সুপ্রিম কোর্ট বা বাংলাদেশের কোনো আইন অঙ্গন দশ বছরের প্র্যাকটিসের অভিজ্ঞতা আছে, যার দরুন তিনি নিয়োগ পেয়েছেন। কিন্তু সেটি নয়, এটি খানিকটা গতকাল সংবাদ মাধ্যমে যেভাবে সংবাদ আসছে তাতে মনে হলো যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাচ্ছে, কারণ সার্জিস আলম সরকারি দলের নেতা, তার শ্বশুর নিয়োগ পেয়েছেন। গতকালকে আমরা দেখেছি যে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টের কমেন্টে সার্জিস আলম আবার তার শ্বশুরের যোগ্যতার ফিরিস্তি খানিকটা তুলে ধরেছেন, আমরা সেটিও দেখলাম।
সার্জিস আলম এটিও বলবার চেষ্টা করেছেন যে আমি বিবাহ করবার আগে থেকেই আমার শ্বশুর অনেক যোগ্য, দক্ষ, আগে থেকেই ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন, এমনটা বলবার চেষ্টা করেছেন। কোন আগে থেকে? এই আগে থেকে, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করছেন সার্জিস আলমের শ্বশুর। যেটি হোক, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হোক আর যেটি হোক, মানে সবকিছু আসলে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। আমরা অতীতে দেখেছি এইভাবে এইভাবে নগ্নভাবে কোনো কর্মকাণ্ড কতটা হতে দেখেছি মনে পড়ে না। তবে মনে পড়ছে দুই হাজার এক ছয় আমলে হাইকোর্টের বিচারপতি নিয়োগ নিয়েও লঙ্কাকাণ্ড। তৎকালীন আইনমন্ত্রী মওদুদ আহমেদ ছিলেন বিএনপি জামাত জোট সরকারের মন্ত্রী। সেই মওদুদ আহমেদের সময় হাইকোর্টে জাল সনদধারী হাইকোর্টের বিচারপতি নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন। আপনাদের মনে থাকবার কথা, যারা একটু বয়সী, দুই হাজার ছয় সালে যাদের জন্ম হয়নি বা ছয় সালের পরে যাদের জন্ম, তারা হয়তো এগুলো খেয়াল রাখতে পারবেন না। জাল সনদধারীকেও হাইকোর্টের বিচারপতি নিয়োগ করা হয়েছিল। সেই সময় বিচার বিভাগ নিয়ে যথেষ্ট কলঙ্কিত করবার চেষ্টা করা হয়েছিল। এখন যদি আওয়ামী লীগের প্রশংসা করি, আপনারা অনেকেই হয়তো বলেন যে আওয়ামী লীগের প্রশংসা করছি, আওয়ামী লীগের দোসর ইত্যাদি। ভাই, আমি গতকালকের ভিডিওতেও বলেছি, আজকেও বলছি, আওয়ামী লীগ দোসর ট্যাগ দিন আর যাই দিন না কেন, কাজে ট্যাগ দিয়ে লাভ হবে না। যেটি হোক না কেন, যেটি বলতে চাইছিলাম যে আওয়ামী লীগের আমলে এত তড়িঘড়ি করে এতগুলো অতিরিক্ত বিচারপতি কিংবা এতগুলো বিচারপতি নিয়োগ আমরা দেখেছি বলে ষোলো বছরে মনে হয় না। আজকে অবস্থাটা এমন হয়েছে যে বিচারপতি যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এ পর্যন্ত আটচল্লিশ জনকে অতিরিক্ত বিচারপতি, তাদের যোগ্যতা নিয়ে আমার প্রশ্ন নেই, নিশ্চয়ই যোগ্যতার মাপকাঠি তারা পূরণ করেছেন, নিশ্চয়ই তারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন। কিন্তু যোগ্যতার প্রশ্ন আসছে দুই হাজার এক ছয় আমলে জাল সনদধারী নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, এবার জাল সনদধারী নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিনা জানি না, যথাযথ কর্তৃপক্ষ তদন্ত করলে জানতে পারবেন। তো যেটি হোক না কেন, যে বিচারপতি অতি দ্রুততার সাথে হাইকোর্টে বিচারপতি নিয়োগ দেওয়া হচ্ছে এবং কারা নিয়োগ পাচ্ছেন সেটিও হয়তো এনসিপি, বিএনপি, জামাত তাদের লোকজনই নিয়োগ পাচ্ছেন। সত্যিকার অর্থে অস্থিরতা, একদম অস্থিরতা, এবং খাওয়াটা রয়ে শুয়ে খেতে হয়। আওয়ামী লীগ আমলেও খাওয়া দাওয়া হয়েছে, খেয়েছে, দুর্নীতি করেছে, দুঃশাসন দিয়েছে, কিন্তু রাগ ঢাক করে চোখে পড়েনি মানুষের। কিন্তু এখন যা হচ্ছে অতিরিক্ত চোখে পড়ছে। দশ মাসের মধ্যে অক্টোবর টু অগাস্ট, এই নয় দশ মাসের মধ্যে আটচল্লিশ জন বিচারপতি, এই আটচল্লিশ জন বিচারপতি সব বিএনপি, জামাত, এনসিপি তাদের সুপারিশে।
আওয়ামী লীগের আমলে আমরা এমনটা দেখি নাই, যার কারণে আজকে কথা বলছি। আওয়ামী লীগ খেয়েছে, খাওয়ার মধ্যেও হয়তো রেখে ঢেকে খেয়েছে, এখন কিন্তু কোনো রাগ ঢাক নাই, যা পাচ্ছি যতটুকু পাচ্ছি একদম গিলে ফেলো, বিষয়টা এমন। এগুলো আসলে প্রশ্নবিদ্ধ করে। আরেকটি জিনিস, যে সার্জিস আলমের শ্বশুরও বিচারপতি নিয়োগপ্রাপ্ত হলেন, এটি নিশ্চিত নিশ্চিতভাবে বলা যায় যে সুপারিশপ্রাপ্ত, সার্জিস আলম কর্তৃক সুপারিশপ্রাপ্ত। আজকে যা কিছু ঘটছে, যা কিছু ঘটাচ্ছেন আপনারা, একবার কি চিন্তা করেছেন আগের ষোলো বছরে যারা ছিল তারাও তো অনেক কিছু ঘটিয়েছিল, ন্যায় অন্যায় অনেক কিছু ঘটিয়েছিল, সেগুলো কি টিকে আছে? আজকে আপনারা যা ঘটাচ্ছেন সেগুলো হয়তো তড়িঘড়ি করে আরো বেশি করে মানুষের চোখে পড়ছে, অনেক বেশি করে। চিন্তা করা যায় যে আটচল্লিশ জন অতিরিক্ত বিচারপতির প্রয়োজন হয়ে গেল, যে এত দ্রুততার সাথে নিয়োগ হয়ে গেল, এবং সামনের দিনগুলোতে হয়তো আরো নিয়োগ হবে। যেটি হোক না কেন এগুলো মানুষের চোখে লাগছে। এখন সার্জিস আলমের শ্বশুর নিয়োগপ্রাপ্ত হয়েছেন, যেটি নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে, আলোচনা হবার মতোই বিষয়, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গায় সেই জায়গায় আলোচনা হবে এবং হচ্ছে, এবং বিতর্কিত। বিতর্ক যদি আপনারা জারি রাখতে চান রাখুন, এই বিতর্ক জারি রাখবার ফল নিশ্চয়ই আপনাদেরকে সময় মতো ভোগ করতেই হবে। এখন দেখার বিষয় সেই সময়টা কবে আসে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।